বাইকা চূড়া মিলায় খাইছে রাজা বাদশারা, সুন্দর মিলায় মুলায় খাইছে। এটা রাজার আমল থেকে এগুলি চলতেছে, আর এগুলি আমাদের ময়মুরব্বীরা কইরা গেছে, কখন হলো আমরা করতেছি। দই বড়া আছে, ফালুদা আছে, পেস্তা বাদামের শরবত আছে। এটা হচ্ছে দই বড়া, ছোটো বাটি একশো টাকা, বড় বাটি দুশো টাকা। পেস্তা বাদামের শরবত লিটার দুশো টাকা, হাফ লিটার আছে একশো টাকা, দুশো টাকা, আর হাফ কেজি একশো টাকা। করি না, আমারও আগে অনেকেরা শুরু করছে, আমারও দুই পুরুষ আগে ধরেন এগুলি করে গেছে। চকবাজার ধান খাচ্ছিল তখন থেকে এগুলি চলছে। হয়। আর এগুলি তো নিউ আপডেট, এই যে পেস্তা বাদামের শরবত সর্বোচ্চ করে দশ বছর এগারো বছর হয়েছে। আর এটা শুধু রমজান মাসের জন্যই হয়। রমজান মাসে রোজাদার ব্যক্তিরা এটা পছন্দ করে। পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার এরা অনেক ময়মুরব্বীরা এটি পছন্দ করে। হয়তো এখন আপডেট বেড়েছে, এখন মিষ্টিটা পছন্দ করে। আগে খাইছে টক মিষ্টি ঝাল, বাইকা চূড়া মিলায় খাইছে রাজা বাদশারা, সুন্দর মিলায় মুলায় খাইছে। কখনো তো পিস পিস করে খায় বা খায় বাসা গিয়ে খায় মজা পায় না। এটারে ভাঙ্গা চুরা মিলাই একবারে মিলাইয়া হালিমের মতো করে খাইতে হয়, কিন্তু অনেকে জানে না।
আগে রাজা বাদশারা খাইতো, এখন জনগণ খায়।
এখন জনগণেরা খাইতেছে, রাজার প্রজারা খাইতেছে। এখন ওটা মাসকাল ডাল পোলাও চাল আতু চাল গুঁড়া দিয়ে বানানো। আর বারাবাদার মশলা আছে এদিকে, এই যে এখানে সব ধরনের মশলাই আছে। এগুলো সতেরো বছর বড়া তৈরি করা হয়, তারপর টক দই, এরপর বিভিন্ন একটা মশলা আছে, বারাবাদার মশলা, চল্লিশটা আইটেমের মশলা আছে এখানে। কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা ব্লেন্ড করা আছে।